আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি চলে এসেছি হিমালয়া নিম ট্যাবলেটের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমি এই হিমালয়া নিম ট্যাবলেট নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে আমি আপনাদের জানিয়ে দিব যে এই ট্যাবলেটটি আপনারা কেন খাবেন, কিভাবে খাবেন এবং খেলে কি কি উপকারিতা হবে এবং এটার কোনো সাইড ইফেক্ট আছে কি না। অনেকেই হয়তো এই ট্যাবলেটটি খেয়েছেন অথবা অনেকেই হয়তো এটা খাওয়ার কথা ভাবছেন। তো সবার জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষ করে যাদের স্কিনে acne পিম্পলের এবং অ্যালার্জির প্রবলেম রয়েছে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে 60টি ট্যাবলেট থাকে আর এটা মেড ইন ইন্ডিয়া। আমাদের প্রায় সবার স্কিনে কম বেশি কিছু না কিছু প্রবলেম কিন্তু থেকেই থাকে। যেমন কারো স্কিনে অ্যালার্জির প্রবলেম থাকে, কারো acne র প্রবলেম থাকে, ফুসকুড়ি বা র্যাশের প্রবলেম থাকে। তো যাদের স্কিনে অ্যালার্জি রয়েছে, অ্যালার্জির কারণে কিন্তু স্কিনটা অনেক চুলকায়, স্কিনটা ড্যামেজ হয়ে যায়, তারা এটা খেতে পারবে। তারা খেলে আস্তে আস্তে অ্যালার্জির প্রবলেমটা কমে আসবে অনেকটাই। যাদের স্কিনে ব্রণ ফুসকুড়ির মতো প্রবলেম রয়েছে, বিভিন্ন রকমের প্রোডাক্ট ব্যবহার করেছেন কিন্তু কিছুতেই কোনো কাজ হচ্ছে না, তারা চাইলে এই ট্যাবলেটটি খেয়ে দেখতে পারেন। এতে করে পিম্পলের প্রবলেমটা অনেকটাই কমে আসবে। এই ট্যাবলেটটি সম্পূর্ণই আয়ুর্বেদিক ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা হয়েছে। এটা আমাদের রক্তকে বিশুদ্ধ করে ভেতর থেকে ব্রণ ফুসকুড়ি বা ফাঙ্গাল ইনফেকশন দূর করতে কাজ করবে। অনেক সময় দেখা যায় আমাদের মাথার স্কাল্পে ফাঙ্গাল ইনফেকশন দেখা দেয়, সেটাও কিন্তু এটা দূর করতে কাজ করবে। এবং এটা যেহেতু আমাদের ব্লাডটাকে পিউরিফাই করতে কাজ করবে, সেহেতু এটা আমাদের স্কিনকে ভেতর থেকে হেলদি এবং গ্লোয়িং করতে সাহায্য করবে। তো যাদের স্কিনে অ্যালার্জির প্রবলেম রয়েছে, স্কিনটা অনেক বেশি সেন্সিটিভ, স্কিনটা চুলকায়, acne পিম্পলের প্রবলেম রয়েছে, ফাঙ্গাল ইনফেকশনের প্রবলেম রয়েছে, রক্তকে বিশুদ্ধ করে ভেতর থেকে স্কিনটাকে হেলদি এবং গ্লোয়িং করতে চাচ্ছেন, তারা হিমালয়া নিম ট্যাবলেটটি খেতে পারেন। এটা acne কন্ট্রোল করতে কাজ করবে, স্কিনটাকে হেলদি করতে সাহায্য করবে এবং স্কিনটাকে ভেতর থেকে গ্লোয়িং করতে সাহায্য করবে, স্কিনের প্রবলেমগুলোকে দূর করতে সাহায্য করবে এবং ব্লাডটাকে পিউরিফাই করতে কাজ করবে। আর এটার কোনো সাইড ইফেক্ট নেই, এটা সম্পূর্ণই আয়ুর্বেদিক একটি প্রোডাক্ট। এখন বলে দিব এটাকে কিভাবে খাবেন। এটাকে প্রতিদিন দুটো করে খেতে হবে, সকালে খালি পেটে এবং রাতে খাবার পর আপনাকে এই ট্যাবলেটটি খেতে হবে। ধন্যবাদ সবাইকে।